New York city নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোর বিরুদ্ধে যৌনকর্মী সুরক্ষা আইন নিয়ে মসজিদ ও গণমাধ্যমে মিথ্যাচারের অভিযোগ করেছেন ডেমোক্রেটিক পার্টির মেয়র প্রার্থী জোহরান মামদানি। আর মাত্র তিন সপ্তাহ পর ভোটে নির্ধারণ হবে কে হবেন নিউ ইয়র্ক সিটির মেয়র। তবে তার আগে যৌন পাচার বন্ধ ও সিটি নিরাপত্তার কথা বলে ভোটারদের কাছে কুওমো ভুল ব্যাখ্যা দিচ্ছেন বলেও অভিযোগ করেন মামদানি। মেয়র হওয়ার দৌড়ে শেষ মুহূর্তে মসজিদ, মন্দির ও বিভিন্ন কমিউনিটির মধ্যে ব্যাপক প্রচার চালাচ্ছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো। তবে এখন পর্যন্ত ভোটার জরিপ আর মুসলিম কমিউনিটির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে আছেন মামদানি। প্রচার প্রচারণার সবশেষ অবস্থা জানাতে শনিবার ম্যানহাটনে ক্যাম্পেইন কার্যালয়ে সাউথ এশিয়ান কমিউনিটির সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মামদানি। ওই সময় ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ের পেছনে বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ার ভোটারদের ভূমিকার কথা স্মরণ করেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক বাধার পরও নির্বাচনে জয় পাওয়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন মামদানি। সিটিতে যৌনকর্মীদের নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করার পাশাপাশি কুওমোর মিথ্যাচারের জবাব দেন তিনি। এদিকে নতুন ভোটারদের দ্রুত রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসার পাশাপাশি নির্বাচনে জয়ী হতে নিজের চ্যালেঞ্জের কথা জানান এই মেয়র প্রার্থী। মেয়র নির্বাচিত হতে পারলে বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসকে পরিচ্ছন্ন এলাকা হিসেবে গড়ে তোলার পাশাপাশি নাগরিক সেবা বাড়াতে নিজের পরিকল্পনার কথাও জানান জোহরান মামদানি।